সুপ্রিম কোর্টের নির্দেশের পর পশ্চিমবঙ্গে Voter verification অর্থাৎ SIR নিয়ে বিরাট বড় পদক্ষেপ নিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, Voter verification নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ সফরের আগেই কলকাতার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাগরিকত্ব যাচাই প্রক্রিয়া অর্থাৎ SIR এবং adhar card নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে যে SIR এর জন্য আধার কার্ডকেও বৈধ পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে। এই নির্দেশের পর মমতা বলেন, আধার কার্ডের পাশাপাশি, দেখুন পরিষ্কার বুঝতে পারলেন যে এই নির্দেশের পর মুখ্যমন্ত্রী মমতা বলেন, আধার কার্ডের পাশাপাশি ভোটার কার্ড অর্থাৎ ইপিক ও অন্যান্য নথিও যেন এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হয়। তো বুঝতেই পারলেন, গতকালকে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে একদম ফাইনালি নির্দেশ দেওয়া হয়েছে যেন আধার কার্ডকে ভোটার ভেরিফিকেশনের নথি হিসাবে গ্রহণ করা হয়। অর্থাৎ নির্বাচন কমিশনারের তরফ থেকে যে 11টি নথি দেওয়া হয়েছে সেই 11টি নথির তালিকায় 12 নাম্বার তালিকায় আধার কার্ডকে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আধার কার্ডের পাশাপাশি ভোটার কার্ডকেও এই ভোটার ভেরিফিকেশনের নথি হিসাবে যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। মমতা বরাবর SIR এর বিরোধিতা করেছেন এবং তিনি তার অবস্থান থেকে সরে আসছেন না, তা এদিন স্পষ্ট করে দেন। মমতা বলেন, ভোটার তালিকা থেকে কোনো ভোটারের নাম যেন বাদ না পড়ে সেই দিকে কড়া নজর রাখতে হবে। তিনি আরও বলেন, SIR নিয়ে ইন্ডিয়া জোটের যে অবস্থান তারই তার দলের অবস্থান। এই বিষয়ে মমতা আরও বলেন, SIR করার জন্য অন্তত 2 থেকে 3 বছর সময় দেওয়া উচিত, কারণ এই প্রক্রিয়াটি খুব দ্রুত শেষ করা সম্ভব নয়। যাদের adhar card নেই তাদের জন্য আধার বানানোর ব্যবস্থা করা হবে বলে জানিয়েও দেন তিনি। পাশাপাশি উত্তরবঙ্গ সফর ও প্রতিবেশী রাষ্ট্রের বার্তা, দেখুন এখানে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তিনি দুদিনের সফরে উত্তরবঙ্গ যাচ্ছেন, যেখানে জেলাশাসকদের সঙ্গে বৈঠক করে উন্নয়নের বিভিন্ন দিক পর্যালোচনা করবেন। পাশাপাশি পাট্টা বিলি করার কর্মসূচিও রয়েছে তার। প্রতিবেশী রাষ্ট্র নেপাল প্রসঙ্গে প্রশ্নের জবাবে মমতা বলেন, নেপাল একটি ভিন্ন রাষ্ট্র, তাই সেই বিষয়ে কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। তবে আমি নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে ভালোবাসি। কেন্দ্রীয় সরকারের কাছে আমার অনুরোধ, তারা যেন সীমান্ত এলাকায় কঠোর নজরদারি রাখে, যাতে কোনো রকম অশান্তি না হয় এবং শান্তি বজায় থাকে।
আমরা বিশ্বাস করি প্রতিবেশীরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বিশেষ করে এই Voter verification নিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু সুপ্রিম কোর্ট আধার কার্ডকে গ্রহণ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আধার কার্ডের পাশাপাশি যেন ভোটার কার্ডকেও যুক্ত করা হয়, এমনটাই তিনি জানিয়েছেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।